গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। আর এখন হচ্ছে আমি কাজে বেরোচ্ছি। হ্যাঁ, এখন হচ্ছে বিকেল 5টা, পুরো ডট 5টা বাজে। একটা ট্রিপ পেয়ে গেছি। মোটামুটি অ্যামাউন্ট যদি বলি, বেশ ভালো অ্যামাউন্টেই নিচ্ছি, কারণ হচ্ছে কি বলবো, নিয়ে যাবো সার্ভে পার্ক সন্তোষপুর, 360 টাকা ভাড়া। ফার্স্ট সকালে ফার্স্ট ট্রিপ ভালো পেয়েছি, ভীষণ ভালো, ঠিক আছে। তো মোটামুটি আমার কাছে 200 টাকার মতন আছে, 360 টাকা মানে 560 টাকা হয়েছে। 560 টাকা তেল ভরবো, তারপরে যেটা কামাবো সেটা বাড়ি নিয়ে আসবো। তো চলো সোজা বেরোনো যাক। আর একটু কিছু করে যাওয়া আছে একটা রিং লাইট কেনার জন্য, তো সেগুলো সব কিছু বলবো তোমাদের। আগে চলো সোজা গাড়িতে বসি, কারণ প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে ফার্স্ট। আমি বেরোচ্ছি আমার গ্যারেজ দিয়ে, ঠিক আছে। আজকে তোমাদেরকে আমি আমার পাড়ার রাস্তা দেখাবো। ওরে বাপরে বাপ, বিশাল চেপে দিয়েছি, ভুল করে লেগে যায় যাই অবস্থা, এরকমই লাগবে না কিন্তু ভাই, আর অতটাও খারাপ না যে কাউকে লাগিয়ে দেবো। তো ব্যাপারটা হচ্ছে না, একটু ওইদিকে না চেপে গেলে গাড়িটা বের করা যায় না। এই জায়গাটা হচ্ছে এইটা প্রবলেম, আবার ওই জায়গাটাতে রাখলে আর একটা অন্য প্রবলেম আছে। তো এখান থেকে গাড়ি বের করা না খুবই ডিফিকাল্ট। বাস চলো, গাড়ি কেটে গেছে, গাড়ি বের করছি, দেখছো তো কেমন করে গাড়ি বের করছি। গাড়ি বের করা ভীষণ ডিফিকাল্ট। তো ব্যাপারটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে দেখি ইউটিউবের জন্য কোনো ভিডিও নেই, ইউটিউবের জন্য কোনো ভিডিও নেই। আর 100 বার সামনে পেছনে করতে হচ্ছে, কারণ সামনে হচ্ছে ট্রেনের কাজ চলছে, যার কারণে রাস্তা কাটা ছিল। আর পুরো রাস্তার অবস্থা দেখো, পুরো সত্যানাশ করে ছেড়ে দিয়েছে পুরো রাস্তার অবস্থা। আর কিছুদিন ধরে হচ্ছে আমি ইউটিউবে ঠিকঠাক ভিডিও দিচ্ছি না, মন মেজাজ ঠিক নেই, মানে না মনে একটু দুঃখ আছে, কি নিয়ে দুঃখ সেটা বলি। একটা হচ্ছে মাইক অ্যাডাপ্টার কিনতে পারছি না, গোপ্রো, একটুখানি স্ট্রিমিং সেট আপ করবো ভাই, লাইভ স্ট্রিমিং, সেটা সব কিছু মোটামুটি সেট আপ করার পরেও করতে পারছি না। সব মিলিয়ে মিশিয়ে ভাই বেকার হয়ে রয়েছে। আর এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি পিক আপ করতে। আর এক্ষুনি হচ্ছে মানে সকালবেলায় ভাগনাকে স্কুল দিয়ে এসেছি, মাকে রেশনে নিয়ে গেছি, এখন আমার ওয়াইফকে রেশনে নিয়ে গেছি। তো এই সমস্ত কিছু করতে করতে আমার অনেকটা টাইম চলে গেছে। আর অতিরিক্ত গরমের কারণে আমি নিজে বেরোতে চাইনি ঘর থেকে। হ্যাঁ, এখনই আমি এসি থেকে বেরিয়ে গাড়িতে বসেছি, মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছি। তো গাড়ির এসি একদম পুরো চিল করে রেখেছে একদম, যে কাস্টমার উঠবে, কাস্টমার উঠেই খুশি হয়ে যাবে। আর আজকের হচ্ছে আমার সব থেকে প্রথম কাজ হচ্ছে গাড়িতে তেল ভরা, কারণ আগের দিন আমি 1600 টাকা নেট ইনকাম করেছিলাম, কিন্তু তেল ভরেছিলাম মাত্র 250 টাকা, ঠিক আছে। মানে আমার কাছে টাকা ছিল না আগের দিন, আজকের হচ্ছে টাকা আছে। আগে সবার আগে তেল ভরবো, তেল ভরে তারপর কাজ শুরু করবো। তবে কত টাকা টোটাল তেল বলছি সেটাও তোমাদের বলবো, কারণ আমাকে মিনিমাম 1500 টাকার ব্যবসা করতে হবে, তবেই গিয়ে 1000 টাকা নিয়ে যেতে পারবো। কিন্তু 1000 টাকা নিয়ে যাওয়াটা কোনো সলিউশন না, আমাকে মিনিমাম 2000 টাকা নিয়ে যেতে হতো এবং সারাদিন কাজ করতে হতো। সেখানে আমি বিকেল 5টার সময় কাজে বেরোচ্ছি। তো চলো ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করে নেবো ইডেন টলি লেক সাইড থেকে। তারপরে হচ্ছে সেকেন্ড ট্রিপে তোমাদের সাথে কথা বলবো। আর এই ট্রিপটাতে না দুখানা স্টপ আছে, মানে একটা স্টপ আছে আর কি, মাঝখানে হচ্ছে টলিগঞ্জ মেট্রো স্টেশন। আচ্ছা বেশ সাবাস, টলিগঞ্জ মেট্রো স্টেশন হয়ে যাবে হচ্ছে এতে পিজি সার্ভে পার্ক সন্তোষপুর। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ভালো ভালো ট্রিপ পেয়েছি। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে আমার কথা হবে। তো চলো সোজা প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক। আমি এখন আছি সন্তোষপুরের মধ্যে, হ্যাঁ সন্তোষপুরের মধ্যে আছি, কিন্তু এখন হচ্ছে আমার আবার একটা নেক্সট ট্রিপ ঢুকে গেছে, সেই প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি। আর আগের ট্রিপটার ব্যাপারে তোমাদের যদি বলি, মানে কি বলবো আর আগের ট্রিপের ব্যাপারে, আগের ট্রিপটা খুবই ভালো ছিল, ঠিক আছে। 8 কিলোমিটারে ভাড়া পেয়ে গেছি, 8 কিলোমিটার 12, 8-9 কিলোমিটারই হবে, 8-9 কিলোমিটারের বেশি হবে না, কারণ হচ্ছে আমার মনে হয় 9 কিলোমিটারের মতন হবে। 9 কিলোমিটারে ভাড়া পেয়েছি 360 টাকা। কারণ এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স তোমাদের ম্যাপে দেখে বলে দিচ্ছি কত কিলোমিটার এনেছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি কিলোমিটারটা দেখেছিলাম, ভুলে গেছি। হ্যাঁ বললাম 9 কিলোমিটার, 9 কিলোমিটার income 27 হয়, 270 টাকা হয়, সেখানে আমি 360 টাকাই এনেছি, বুঝতে পারছো? 270 টাকা ভাড়া হয়, সেখানে আমি কি বলবো 270 টাকা ভাড়া হয়, 300 টাকা হোক, সেখানে আমি 360 টাকায় নিয়ে এসেছি, আমার ফার্স্ট ট্রিপ কমপ্লিট করেছি। আর এখন যে জায়গাটাতে যাচ্ছি এই জায়গাটাতে না গাড়ি টাড়ি দাঁড়ানো থাকে না, আজকে দেখছি গাড়ি টাড়ি দাঁড় করিয়ে রেখে অবস্থা খারাপ করে দিচ্ছি জায়গাটা। তো সকালবেলায় ফার্স্ট ট্রিপটা, মানে সকালবেলা বলছি বিকেলবেলার ফার্স্ট ট্রিপটা খুব ভালো ট্রিপ হলো। এখন সেকেন্ড ট্রিপ করবো, কিন্তু তার আগে ভাই যাওয়ার পথে এত বাধা, এত বাধা, মানে কি করে যে ট্রিপটা হবে আমি ওটাই বুঝতে পারছি না। এলো করেছি, এই গাড়িটা কি করতে চাইছি ভাই। দেখলে তোমরা রেকর্ডটা মনে হয়নি, যদি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে করা আছে। ও গাড়িটাকে ঘোরাতে গিয়ে পুরো মানে ভ্যানটাকে ধাক্কা মারলো, ভ্যানটা ঘুরে গেল, প্লাস এবার আমি ঘুরে যাচ্ছিলাম, এরকম পজিশনে চলে এসেছিল। তো খুব বাজে জায়গা থেকে আমি বেঁচেছি বলতে পারো, খুব বাঁচান বেঁচে গেছি। মানে এক্ষুনি আমারও গাড়ি ভেঙে চড়ে দিত এই হন্ডা সিটিটা। হন্ডা সিটির লোকটার মনে হচ্ছে মাথার প্রবলেম আছে। আর এখানে যে রুটটা আমাকে দেখাচ্ছে সেই রুটটার সম্বন্ধে ভাই আমি নিজেও জানি না, আমিও ফার্স্ট টাইম ঢুকছি এই রুটটাতে। তো দেখা যাক এখান থেকে আদৌ প্যাসেঞ্জারের কাছে যেতে পারবো কি পারবো না। তো 900 মিটারের মধ্যে প্যাসেঞ্জার পেয়ে গেছি। সেকেন্ড ট্রিপ নিয়ে যাবো টালিগঞ্জের আশেপাশে, আর আমাকে ওইদিকেই ঢুকতে হবে কারণ আমার গাড়িতে ছিটে ফোটা তেল নেই।
হ্যাঁ, ছিটে ফোটা তেল নেই, ফুয়েল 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 লেখা দেখাচ্ছে, মানে পেট্রোল পাম্পে যেতে বলছে। তো এতটা আমি এত কম তেল করি না, আমি মোটামুটি একটু বেশি তেল থাকে, কিন্তু আজকেই দেখছি যে অনেক বেশি কমে গেছে। আমি ভীষণ রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছি। এর আগের দিনে একটুখানি রিস্ক নিয়েছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে পেট্রোল পাম্প পেয়ে গেছিলাম, তোমাদের বলেছিলাম। তো আজকের রিস্কটা অনেক বেশি হয়ে গেছে, কারণ অলরেডি ফুয়েল ফুয়েল দেখাচ্ছে, আমাকে পেট্রোল পাম্পে যাওয়ার কথা, সেখানে আমি নাকি প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। হ্যাঁ, এটাই হচ্ছে আজকের আর স্কুটিটা ঢুকছে দেখে আমি বুঝতে পেরেছি স্কুটিটা ঢুকছে, ঠিক আছে, কিন্তু স্কুটি আলাদা ভাই কোনো ইয়ে নেই, ফুল দমে চালাচ্ছে একদম, সেটা লাগলে উড়ে যেত। তো এখন না আমার 4 কিলোমিটারের ভাড়া পেয়েছি। একটা 4 কিলোমিটারের ভাড়া কত শুনবে তোমরা যদি শোনো না, তোমাদের ফিউজ উড়ে যাবে। 4 কিলোমিটারের ভাড়া 190 টাকা। হ্যাঁ, 4 কিলোমিটারের ভাড়া 190 টাকা। এসে গেছি প্যাসেঞ্জারের লোকেশনে। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। আমি এখন চলে এসেছি সাউথ সিটি মল। হ্যাঁ, সাউথ সিটি মলে এসে গেছি। কিন্তু ভাই কি বলবো, আগের ট্রিপটা অসাধারণ ছিল। সব থেকে বড় কথা আগের ট্রিপটা অসাধারণ ছিল। 4 কিলোমিটারের ভাড়া 190 টাকা দিয়েছিল, তখনই বোঝা গেছে মানুষটা ভালো, বেশ ভালো। গল্প করতে করতে এলাম, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর এখন আমি ঢুকে গেছি সাউথ সিটি মলেতে। গাড়ি খিদে পেয়ে গেছিলো, গাড়িকে 550 টাকা ডিজেল খাইছি। হ্যাঁ, 550 টাকা ডিজেল খাইছি। আর এখন হচ্ছে আমারও খিদে পেয়েছিল, ভেবেছিলাম এখানে বড় বড় ফুলকো লুচি খাবো, কিন্তু খাওয়ার সুযোগ পেলাম না। এত বেশি জ্যাম দেখে একটু ভয় লাগলো, কারণ নো পার্কিং গাড়ি রেখে যাচ্ছি খেতে, যদি কেস দিয়ে দেয়, খাওয়ার থেকে কেস খাওয়াটা বড় ব্যাপার, তার জন্য আর খাবারটা খেলাম না। এখন চলে সাউথ সিটির পেছনে বেহালা তারা পার্ক নিয়ে যাবো। আগের দিন যেখান থেকে বাড়ি চলে গেছিলাম ওই বেহালা তারা পার্ক মানে সাউথ সিটি গার্ডেনে নিয়ে যাবো। ওনার থেকে ভাড়া পাচ্ছি 190 টাকা 3.5 কিলোমিটার রাস্তার জন্য। তো চলো প্যাসেঞ্জারকে আগে ফোন করে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। পেমেন্ট কমপ্লিট হো গয়া? হ্যাঁ হ্যাঁ, আগে আগে। অ্যাকচুয়ালি না প্যাসেঞ্জারটা টাকা দিয়েছে, কিন্তু আমার মোবাইলে এখনো অবধি ঢোকেনি, তো যার কারণে তোমরা শুনলে আমার কথাটা। তো আমি হচ্ছে এখন আছি সাউথ সিটি গার্ডেনের ভেতরে। হ্যাঁ, সাউথ সিটি গার্ডেনের ভেতরে আছি। আর এর ভেতরে দাঁড়ানোর আমার একটা সুন্দর জায়গা আছে, যেখানে আমি এখানে দাঁড়াতে পারবো। আর এই প্যাসেঞ্জারটা আমাকে পেমেন্টও দিয়ে দিচ্ছে, কিন্তু হচ্ছে দেখি অ্যাকাউন্টে টাকাটা জেনারেট হচ্ছে না। কী হলো কেসটা? প্যাসেঞ্জার নেমে চলে যাচ্ছে, নামার আগেই এই প্রবলেম সর্ট আউট করতে হবে। একবার নেমে চলে গেলে ভাই আর টাকা পাবে না। তো যাই হোক, খুব একটা খারাপ প্যাসেঞ্জার না, ভীষণ ভালো প্যাসেঞ্জার ছিল। 3 কিলোমিটারে ভেবেছিলাম 190 টাকা কামিয়ে নেবো, কিন্তু হিসাব মতো নয়, 3.5 কিলোমিটার রাস্তা ছিল আর খরচা হয়ে গেছে প্রায় 4 কিলোমিটার বলতে পারো। হ্যাঁ, খরচা হয়ে গেছে প্রায় 4 কিলোমিটারের মতন তেল, এই সরি 3.5 কিলোমিটার বলতে মানে ডিস্টেন্স ছিল, কিন্তু খরচা হয়ে গেছে 4 কিলোমিটার থেকেও বেশি। হ্যাঁ, ঠিকই শুনছো, 4 কিলোমিটার থেকেও বেশি আমার খরচা হয়ে গেছে, কারণ টোটাল রাস্তা জ্যাম, মোটামুটি 8 কিলোমিটারের তেল পড়েছে। হ্যাঁ, 8 কিলোমিটারের তেল পড়েছে, 190 টাকা পেয়েছি। ভীষণ লস ট্রিপ হয়েছে। এখন এই ভেতরটাতে এখানটাতে আমাকে দাঁড়াতে হবে একটু, এখানটাতে একটু অপেক্ষা করবো এই কারণে, কারণ এখান থেকে আমি নেক্সট ট্রিপটা নিয়ে যাবো, একটু এর ভেতরেই অপেক্ষা করি।
আমি এখনো আছি সাউথ সিটি গার্ডেনের ভেতরে। হ্যাঁ, এখন সাউথ সিটি গার্ডেনের ভেতরে প্রায় আধ ঘন্টা বসলাম, কারণ মেন রোডে ভাই যা জ্যাম, ওই জ্যামেতে গাড়ি চালানো তো দূরের কথা, রিক্সা চালানো যাবে না, সাইকেল চালানো যাবে না ঠিকঠাকভাবে, এত জ্যাম। যার কারণে ভাবলাম ভাই ব্যবসা গেল ভোগে। কারণ হচ্ছে জুলাই মাস চলছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরে পুজো, ঠিক পুজোর আগে আগে এরকম অবস্থা হয় সন্ধ্যেবেলায় করে, ঠিক যেন সেরকম মনে হচ্ছে যেন দুর্গা পুজো চলছে, দুর্গা পুজো। তো সিকিউরিটি গার্ড চেক হবে, চেক করিয়ে নি। দেখি খুলবো চলো।
না
তো সবসময় তোমাদের একটা জিনিস বলে দিই, যারা যারা গাড়ি চালাও না, সিকিউরিটি চেকের সময় অনেকে দেখেছি আমি রেগে যাই। আমি এরকম প্রচুর ড্রাইভারকে দেখেছি সিকিউরিটি চেক করে না, ড্রাইভারটা তখন ভাবে যে আমি তো কিছুই নিইনি, তারপর আমাকে চেক করে, আর এমনকি প্রচণ্ড বাজেভাবে সিকিউরিটিদের সাথে কথা বলে, হ্যাঁ চেক করে নাও, চেক করে নাও, তো এরকম করে। আমিও দু একবার করেছি, মিথ্যে কথা বলবো না, কিন্তু ওইটা ওদের ডিউটি, ওদের ওইটা করতেই হবে, ঠিক আছে। তাই বলবো সিকিউরিটি চেকের সময় তোমার ভয় কিসে, কোনো ভয়ের কিছু নেই, একটু সময় নষ্ট হবে হলে কি করা যাবে, ওদেরও তো ওইটা কাজ, আমরা যেমন কাজ করি ওরাও ওদের কাজ করে। তাই হচ্ছে বলবো একটু ভদ্র ব্যবহার করবে, ভদ্র ব্যবহার। তো এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে সাউথ সিটি গার্ডেন থেকে ডায়মন্ড সিটি। হ্যাঁ, কোথায় ছিলাম সাউথ সিটি আর কোথায় ডায়মন্ড সিটি, প্রায় 1 কিলোমিটারের মতন রাস্তা। 1 কিলোমিটার কি 1.3 কিলোমিটার, 1.3 কিলোমিটার রাস্তা এখন আমি যাচ্ছি সামনের দিকে। একটা প্যাসেঞ্জার পেয়েছি, 330 টাকায় নিয়ে যাবো গড়িয়া। হ্যাঁ, গড়িয়ার পাটুলিতে নিয়ে যাবো 330 টাকায়। তো ভালো ভাড়া পেয়েছি এটা, কিন্তু হচ্ছে এখানে হ্যাঁ 330 টাকায় বৈষ্ণবঘাটা পাটুলি। ও সলিড ভাড়া পেয়েছি, একদম পুরো সলিড ভাড়া পেয়েছি। হ্যাঁ, ট্রিপটা দেখছিলাম 9 কিলোমিটারের ট্রিপ আছে, 3 নাম 27 270 টাকা হওয়া উচিত, সেখানে 330 টাকা পেয়েছি, যথেষ্ট ভালো, যথেষ্ট। এখন আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে পাটুলির আশেপাশে গিয়ে। আর সত্যি কথা বলতে না কাজে যেতে ইচ্ছে হচ্ছিল না, কারণ হচ্ছে এত বেশি রাস্তায় যে আমি কি গাড়ি চালাবো। সামনে তো দেখো বুঝতে পারবে, এটা হচ্ছে বাদিকে হচ্ছে সিরিটি শ্মশান গেল এটা। এবার সিরিটি শ্মশানের পর দেখো ওই যে সামনে যে সিগন্যালটা আছে সিরিটি শ্মশানে, সেই সিগন্যালের জ্যাম। এখান থেকে আমরা এখন আছি সিরিটি শ্মশানের সামনে, আর কোথায় সিগন্যাল, এত লম্বা জ্যাম, ঠিক আছে। গাড়ি চালানো বিপজ্জনক হয়ে যাচ্ছে। 10 কিলোমিটারের ট্রিপ, মানে 3 কিলোমিটারের ট্রিপ করে ভেবেছিলাম 200 টাকা পাবো, তেল পড়ে গেছে 8 কিলোমিটারে। তো দেখা যাক এই ট্রিপটায় কি হয়, সেরকম হলে রাস্তা ধারে গিয়ে আবার বসে যাবো চুপচাপ, যতক্ষণ রাত হচ্ছে গাড়ি চালাবো না। আমি এখন আছি ডায়মন্ড সিটি সাউথ। হ্যাঁ, ডায়মন্ড সিটি সাউথে আছি। আর অনেকক্ষণ ভিডিও বানানো হয়নি, এর পেছনে কারণ হচ্ছে যে প্যাসেঞ্জারটিকে আমি নিয়ে মানে ডায়মন্ড সিটি সাউথ থেকে নিয়ে গেছিলাম, নিয়ার অ্যাবাউট কি বলবো তোমাদেরকে, তোমাদের বলেইছিলাম যে পাটুলি পুলিশ স্টেশনের কাছাকাছি যাব। পাটুলি পুলিশ স্টেশন পার করে আরও ভেতরে গেছিলাম, হ্যাঁ পাটুলি পুলিশ স্টেশন পার করে আরও ভেতরে গেছিলাম। ওখান থেকে তো ট্রিপ ছিল না, কিন্তু এই মহিলাটাকে নিয়ে গেছিলাম, উনি এত ভালো ছিল, উনি কন্টিনিউয়াসলি কারোর সাথে ফোনে কথা বলছে যে আমি ছেলেকে ছেড়ে এক্ষুনি চলে আসবো। তো ওনার বাড়ির লোকের সাথে কথা বলছিল। তো আমি ওই কথাটা শুনে আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি এক্ষুনি যাবেন? বলছে হ্যাঁ যাবো। তো আমি হচ্ছে ওনাকে কী করলাম, বললাম তাহলে আপনি আমার সাথে চলে আসবেন, আমারও সুবিধা হবে, আমারও আর্নিং হয়ে যাবে, আপনাকেও গাড়ি খুঁজতে টাইম ওয়েস্ট করতে হবে না। বললো ঠিক আছে তাহলে তুমি তাই করো, তুমি হচ্ছে তাহলে আমাকে নিয়ে যেও যাওয়ার সময়। আমি বললাম হ্যাঁ তাহলে আপনাকে আমি নিয়ে যাবো। তো উনি বললো আমাকে যে 5-10 মিনিট ওয়েট করতে হবে, কারণ আমি ছেলেকে ছেড়ে তো এক কাপ কফি খেলে খাবো, নয় তারপরে আমি চলে আসবো। তো সেই অনুযায়ী আমি ওখানে 5-10 মিনিট অপেক্ষা করলাম। করার পরে মহিলাটি চলে এলো এবং উনি আমাকে 700 রুপিস দিল। হ্যাঁ 700 রুপিস এক ট্রিপে আর্নিং করলাম। তো বুঝতে পারছি এক ট্রিপে 700 রুপিস আর্নিং মানে যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি। হ্যাঁ যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি, মানে আমি ঠিক তোমাদের না বলেই বোঝাতে পারবো না কত ভালো টাকা ইনকাম করেছি। 700 রুপিস ওই এক ট্রিপে, বুঝতে পারছো কি লেভেলেরই ইনকামটা করেছি। 700 রুপিস এক ট্রিপে ইনকাম করেছি। তারপরেরটা একটু পরে বলছি। আমি এখন সাউথ সিটি, এই সাউথ সিটি ডায়মন্ড সিটির সামনেই ছিলাম। এবার হচ্ছে না গাড়ির মুখ করুণাময়ীর দিকে করে রেখেছিলাম যে বেরিয়ে যাবো, তারপর তোমরা যেমনটা দেখছো আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ একটু আগে এই ট্রিপটা পেয়েছিলাম 250 টাকায়, তখন আমি 300 টাকা বলে চলে। ট্রিপটা দেখলাম ক্যান্সেল হয়ে গেল বা কেউ নিয়ে নিয়েছে অন্য কেউ হয়তো কম দামে। তো প্যাসেঞ্জার ফোন করছে, একটু কথা বলিনি প্যাসেঞ্জারের সাথে। এরকম ভাই অনলাইন কলিং কেন করে ভাই, কথা বলা যায় অনলাইন কলিং এ গাড়ি চালাতে চালাতে? যাই হোক অনলাইন কলিং কেটে গেছে। তো চলো প্যাসেঞ্জারকে আগে ফোনে কথা বলে নি একটু। তো যেটা বলছিলাম, মানে আমি ভেবেছিলাম হয়তো বাড়ি চলে যাবো, এই সরকারহাটের একটা ট্রিপ দেখলাম আমি, 300 টাকা রিকোয়েস্ট পাঠালাম, প্যাসেঞ্জার দেখি অন্য কাউকে নিয়ে নিচে, প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিচ্ছে, কারণ কম পয়সা যে নিয়ে যাবে তাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তারপর দেখি ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল, আবার দেখি ট্রিপটা পেয়ে গেলাম। তো আমি ভাবলাম এটা খুব ভালো কথা, ট্রিপটা পেয়েছি, কিন্তু একটু 30 টাকা কম ভাড়ায় পেয়েছি। 30 টাকা কম হলেও 6-7 কিলোমিটার যাবে, 7 কিলোমিটার রাস্তা 210 টাকা ভাড়া হয়। তো 6 কিলোমিটারই দেখা ছিল, 6.2 কিলোমিটার বা 6.4 কিলোমিটার, তো 7 কিলোমিটারই দূরেই 210 টাকা ভাড়া হয়। সেখানে 270 টাকা নিয়েছি, যথেষ্ট ভালো ভাড়া নিয়েছি, 1 কিলোমিটারের মধ্যে পিক আপ পেয়ে গেছি। আর আগের যে ট্রিপটা করেছি, মানে ডায়মন্ড সিটি সাউথ থেকে আমি যাকে নিয়ে গেছি ওনাকে রিটার্ন এনেছি, গেছিলো 330 টাকায়, আসছে 330 টাকায়। উনি 5 মিনিট এক্সট্রা টাইম নিয়েছিল আমার থেকে, তাই জন্য উনি এসে উনি নিজেই বলছে ভাই তোমার আমি অনেকটা টাইম নষ্ট করলাম, কিছু মনে করো না, তুমি 330 টাকা হয়েছে তোমার, মানে যাওয়া আসা মিলিয়ে 660 টাকা হয়, উনি আমায় 700 টাকা দিয়ে গেছে, এক্সট্রা 40 টাকা দিয়ে গেছে। আর তোমাদেরকে আমি সবসময় বলি, আমাকে সবাই কেউ না কেউ এক্সট্রা দেয় এভরিডে, প্রত্যেকটা প্যাসেঞ্জারের মধ্যে কেউ না কেউ একজন হলেও আমাকে এক্সট্রা দেয়, আমি এটা রোজ কামাই, এটা আমার এক্সট্রা income হয়। তো 40 টাকা আমার এক্সট্রা income হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি যাচ্ছি, মানে কি বলবো, একটা প্যাসেঞ্জারের কাছ থেকে ধরে নাও 700 টাকা income হয়ে গেছে। একটা প্যাসেঞ্জারের কাছ থেকে 700 টাকা income হয়ে গেল, এখন আবার 270 হচ্ছে। মোটামুটি ভালো টাকা income করলাম এখন বেরিয়ে, এই সময় বেরিয়ে, মানে বিকেলবেলায় বেরিয়ে 5টার সময় ভালো টাকা income করেছি, কিন্তু রাস্তা প্রচণ্ড জ্যাম, যার কারণে একটু আমার তেলটা বেশি পুড়ে গেছে একটা ট্রিপে। আর সেকেন্ড ট্রিপটাতে আমার একটু বেশি পড়েছে, কিন্তু এখন যে এলাম একটু বেশি তেল পড়েনি, কারণ আমি অনেক কম তেলে ট্রিপটা কমপ্লিট করতে পেরেছি, কারণ পুরো ফাঁকায় ফাঁকায় এসেছি ভেতর ভেতর দিয়ে। আর এখনও মানে কি বলবো, রাস্তাঘাট এত জ্যাম, এত জ্যাম, মানে পারা যাচ্ছে না। তো প্যাসেঞ্জারের পুরো কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে আমার কথা হবে। আমি এখন আছি হচ্ছে এক্সাক্ট তোমাদেরকে যদি বলি, আমি ঠিক সরকারহাটের যে রাস্তাটা আছে, সরকারহাটের পাশে যে বাদিকে গলিটা আছে, মানে সরকারহাটের মধ্যে থেকে বাদিকে যে গলিটা ঢুকে গেছে হচ্ছে শ্মশান কালীতলা বা শিলপাড়ার দিকে যে রাস্তাটা যাওয়া যায়, ওই গলিটার ভেতরে আছি। হ্যাঁ, ওই গলিটার ভেতরে আছি। তো এখান থেকে হচ্ছে ভাড়া পাওয়ার আশা তো ছিল না, তো আমি আশাও করিনি। সত্যি কথা বলতে 270 টাকা পেয়ে গেছি, এটাই সব থেকে বড় ব্যাপার যে একটা ট্রিপ করে 6 কিলোমিটার নিয়ে এসে 270 টাকা পেলাম। আর সামনে হচ্ছে হাইডেনের ঢাকনাটা ভাঙা ভাই, গাড়ির চাকা ওর মধ্যেই পড়লো, ফেলবো না ভেবেছিলাম, হালকা পড়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এরকম হতেই থাকে রাস্তাতে। তো তোমরা রাস্তাটা চিনতে পারছো নাকি আমি জানি না, তো তোমরা আমাকে বলবে রাস্তাটা চেনা যাচ্ছে নাকি। আমি হচ্ছে শিলপাড়া দিয়ে বেরোবো, আমি এখন শিলপাড়া দিয়ে বেরোবো। বেরিয়ে হচ্ছে এই যে সামনে দেখছো এই রাস্তাটা যদি আমরা সোজা যাই তাহলে পৌঁছাবো হচ্ছে দত্তের মাঠ। দত্তের মাঠটা হচ্ছে বকুলতলার দিকে ওঠে। আর এইখান থেকে ডান দিক নিয়ে নিলে শ্মশান কালীতলা, মানে শ্মশান কালীতলার যে কালী মন্দির আছে ওই রাস্তাটা, ওখান থেকে হচ্ছে সোজা বেরোলে তোমার যাবো শিলপাড়া। তো আমি এখন শিলপাড়ার কাছাকাছি মানে আছি আর কি। আর এই যে ট্রিপটা করলাম 6 কিলোমিটারের, বেশ ভালো ট্রিপ ছিল এটা। প্যাসেঞ্জারটি ইউটিউবার ছিল, ওনার ছেলে ইউটিউবের চ্যানেল আছে, বেশ আমার থেকে বেশি সাবস্ক্রাইবার। তো ভালো লাগলো, একটা 8-9 বছরের বাচ্চা হবে হয়তো, বেশ ওনারও ইউটিউব চ্যানেল আছে একটা মনিটাইজ, আর একখানা হচ্ছে করছে, রেডি করছে আর দুটো চ্যানেল। তো সেটাও দেখলাম, বেশ ভালো লাগলো। উনি আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করলো, বেশ ভালো গল্প করতে করতে এলাম। লাস্টেরটা ভীষণ মজাদার ছিল। আর ওনার থেকে ভাড়াটাও অ্যামাউন্টটা ঠিকঠাকই পেয়েছি, বরঞ্চ 60 টাকা 50-60 টাকা বেশিই পেয়েছি, যেটা আমি ইনভেস্ট করে এখন বাড়ির দিকে যাচ্ছি। তাহলে অনেকে বলে যে আমরা বেশি নিই, বেশি নেওয়ার পেছনে এটাই কারণ, এই যে এত ভেতরে ছাড়লাম প্যাসেঞ্জারটিকে, এখান থেকে আমি ভাড়া পাবো না আমি জানতাম, তাও এসেছিলাম এবং ভাড়া পাইনি, কোনো গায়ে লাগছে না, কারণ আমি ওনার থেকে 50-60 টাকা বেশি নিয়ে নিয়েছিলাম। ওই 50-60 টাকা ইনভেস্ট করেই আমি হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, 50-60 টাকাটা ইনভেস্ট করে আমি বাড়ির দিকে যাচ্ছি।
আরামসে এখন রিল্যাক্সে বাড়ির দিকে চলে যাবো। আর এই হচ্ছে শ্মশান কালীতলা, এসে গেছি শ্মশান কালীতলার কাছে। আমার বাদিকে দেখো একটা মন্দির দেখতে পাচ্ছ তোমরা, এই বাড়িটা নতুন যে বাড়িটা আছে, বাড়ির পাশে দেখো মন্দির আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে ওই মন্দিরে আবার। এটা হচ্ছে শ্মশান কালীতলা। আর এখান থেকে হচ্ছে দুটো রাস্তা চলে যায়, একটা রাস্তা ডান দিকে যায়, যেটা হচ্ছে তোমরা বলতে পারো এর দিকে যাচ্ছে ওই পরশুতলা পঞ্চাননতলা ভেতর ভেতর দিয়ে যাওয়া যায়। আর একটা হচ্ছে বাদিকে যে সোজা রাস্তাটা চলে গেছে, এটা ধরে আমি চলে যাবো শিলপাড়ার দিকে। তো এখনো অবধি আমি বেশ ভালো টাকা ইনকাম করেছি। দিনের বেলায় বেরোলে এই টাকাটা ইনকাম করতে পারতাম না, এবং উল্টোপাল্টা ব্যবসার কারণে মাথা খারাপ হয়ে গিয়ে বাড়ি চলে আসতাম, টায়ার্ড হয়ে যায়। আমি অ্যাকচুয়ালি না গরমে টায়ার্ড হয়ে যাচ্ছি, বেশ কিছুদিন ধরে দেখছি গরম একদমই সহ্য করতে পারছি না। তো গাড়ি কী করে চালাবো আগামী দিনে জানি না, কারণ যত বছর কাটবে তত দিন মানে গরম বাড়বে। এরকমই চালাবো, রাতের বেলায় বেরোবো। এখন হচ্ছে রাতের বেলায় বেরিয়ে 1700 টাকা ইনকাম করেছি আমি। হ্যাঁ, ইনকামটা তোমাদের একটু বলে দিই। তো ইনকামটা তোমাদের একটু বলে দিই, indrive এ ক্যাবেতে আমি ইনকাম করেছি 1340 টাকা। আর ওই যেই মহিলাটিকে আমি ডায়মন্ড সিটি থেকে নিয়ে গেছিলাম, মানে ডায়মন্ড সিটি সাউথ থেকে নিয়ে গেছিলাম, ওনাকেই ফের রিটার্ন এনেছি 370 টাকা। তাহলে 1340 আর 370 কত হলো? 13 3 1600, 40 70, 1700, 1710 টাকা টোটাল ইনকাম করেছি 1710 টাকা। হ্যাঁ, 1710 টাকা ইনকাম করেছি, যার মধ্যে 550 টাকা তেল ভরেছি, 550, আর এখানে 90 টাকা কোম্পানিকে দিতে হয়েছে সার্ভিস পেমেন্ট। 550 আর 90, ঠিক আছে, 100 টাকাই ধরলাম, 100 টাকা আর 550 টাকা, 100 টাকা আর 550 টাকা হচ্ছে মানে 550 আর 100 মানে 650 টাকা, 650 টাকা খরচা হয়েছে। তার মানে আজকে ইনকাম করেছি 1050 টাকা। তো এই যে এইটুখানি সময়ের মধ্যে 1050 টাকা ইনকাম করেছি। বিকেল 5টায় বেরিয়ে রাত্রি 10:30 বাজে, এখন 10টা 42 বাজে, যেতে যেতে বাড়িতে 11টা হয়ে যাবে। তো 10টা 42 বাজে 1050 টাকা নেট ইনকাম করেছি। তো যথেষ্ট ভালো ইনকাম করেছি, খারাপ ইনকাম করিনি। কারণ হাফ বেলা কাজ করে যদি 1050 টাকা ইনকাম করতে পারি, তাহলে দুবেলা যদি কাজ করতাম আরামসে 2000 টাকা ইনকাম করতাম। ওই জন্য আমি এবার থেকে প্ল্যানই করেছিলাম যে যেদিন যেদিন গরম থাকবে না সেদিন সেদিন সকাল থেকে বেরিয়ে একদম চষে নেবো, যেদিন যেদিন গরম থাকবে কিছু করার নেই। আর চলে এসেছি শিলপাড়ার মোড়ের কাছে, দেখো ওপরে দেখো ফ্লাইওভার, এটা হচ্ছে শিলপাড়ার মোড়, সিগন্যালটা ক্রস করলাম সবে। আর এখানে না আমার হচ্ছে এই এটা না প্রচন্ড জ্বালাচ্ছে, কি বলে এটাকে বলো, ওই যে আমার প্যাডটা আছে, প্যাডটা মানে ফুড ম্যাটটা আছে, ফুড ম্যাটটা প্রচুর জ্বালাচ্ছে। কারণ যতবারই আমি ক্লাচ করছি, ক্লাচের হচ্ছে মধ্যে একটা রাবার থাকে, ওই রাবারটা আমার উঠে গিয়ে লোহারটা বেরিয়ে এসছে, যার কারণে ওই লোহা থেকে গিয়ে ফুটম্যাটে গিয়ে আটকে যাচ্ছে। তো এটাকে আমার বাড়িতে গিয়ে ঠিক করতে হবে। আমার গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে দেখছি যে ক্লাচ মানে ফার্স্ট গিয়ার দিচ্ছি নিচ্ছে না, তখন আমি বুঝে গেছি ফুটম্যাটটা নিশ্চয়ই ঘষে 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 না পাইটা ঠেকে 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 সামনের দিকে এগিয়ে গিয়ে ঠিক ক্লাচটা এখানে পাম্প হয় সেই জায়গাতে আটকাচ্ছে, যার কারণেই ক্লাচ নিচ্ছিল না। তো টেনে দিলাম, ক্লাচ নিচ্ছে এখন স্মুথলি। আর এতটাই মাখন নিচ্ছে আমি ভয় পেয়ে গেছি, বলি কি রে ভাই ক্লাচ সিলিন্ডারে আবার কি কিছু হলো নাকি, ভগবানকে ডাকছি ভগবান যেন কিছু না হয়, তাহলেই গল্প শেষ হয়ে যাবে।
তো যাই হোক, কিছু হয়নি, এখন বুঝতে পারছি যে কী কারণে হচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ এখন হচ্ছে সময় তোমাদের বলেই দিলাম 10টা 45 বাজে ডট মোবাইলে। আর আমি হচ্ছে বাড়ি যেতে এখনও 15 মিনিট বা তারও একটু বেশি লাগতে পারে, 11টা 5-10-এর মধ্যে বাড়ি ঢুকে যাবো। তো চলো tata, bye bye, good night. Video যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে।